আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নৈশ মক্তব বিদায়ী অনুষ্ঠান বিশ আট দুই হাজার পঁচিশ ইংরেজি। আমাদের মক্তবের আজকে এক ছাত্র মোহাম্মদ মিনহাজ আহমদ তাই আমরা কাছ থেকে আজকে বিদায় লই বিদায় হয়ে যাবা। যদিও বিদায় শব্দটা খুব কষ্টদায়ক একটা শব্দ, বিদায় শব্দটা খুব কষ্টদায়ক কষ্টদায়ক, কিন্তু বিদায় তো দিতে হইব। বিদায় আমরা দুনিয়াতে আইছি মেহমান স্বরূপ, আল্লাহ তাআলা পাঠাইছুন আল্লাহ তাআলার হুকুম পালন করার লাগি, কিন্তু আমরা দুনিয়া থেকে যাইমু কি দুনিয়াতে থাকতাম না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাইমু। তো এটা হচ্ছে কি দুনিয়ার একটা সাময়িক একটা বিদায় আমরা মিনহাজরে দিলাম। তো আমি আমার ছাত্রদের পক্ষ থাকি এবং আমার পক্ষ থাকি আমি মিনহাজরে কইলাম, যদি কোনো ধরনের খারাপ আচরণ করি থাকি, ভুল ত্রুটি করি থাকি, আল্লাহর হস্তে মিনহাজ আমরা ক্ষমার দৃষ্টিতে দেখব, ক্ষমার দৃষ্টিতে দেখবা মিনহাজে আমরা। যদিও তান অনেক ছোটো ছোটো বাচ্চাই আছে, এরা যদি কোনোদিন কোনো খারাপ ব্যবহার করি থাকে তো মিনহাজে তারারে সুন্দর মায়ার দৃষ্টিতে দেখতা আর তার লাগি দোয়া করতা, আমরা সবার লাগি মিনহাজে দোয়া করতা। সেখানে আল্লাহ তাআলা খার দোয়া কোন সময় কবুল করবো করবা কেউ কইতে পারতো না। আর আমি মিনহাজের কইলাম, আমি অনেক সময় দুর্ব্যবহার করছি, খারাপ ব্যবহার করছি, কোনো কোনো সময় পড়ার ক্ষেত্রে পড়ার লাগি খারাপ ব্যবহার করা লাগছে, মারা লাগছে, শাসন করা লাগছে। এই শাসনটা তুমি ওই রকম মনে করে নিবা যে তোমার মা বাবা যেরকম শাসন করলে তুমি মানিয়ে নিতা, ঠিক এইটা এই শাসনটা তুমি ওই রকম মানিয়ে নিবা। আর হুজুরও যদি কোনো ভুল ত্রুটি করে থাকিতে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আমরার মক্তব্য লাগি তুমি দোয়া করবা, আমরার মক্তব্য লাগি দোয়া করবা যাতে আল্লাহ তাআলা এই মক্তব্য কবুল আর মঞ্জুর করুন। আর এই মক্তব্যের পিছনে যারা শ্রম দিলা, দেশ বিদেশ থেকে টাকা পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করুন, থান থান আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে এর উত্তম বদলা দান করতা। আর আমি আবারও আমেরিকা প্রবাসী আলম ভাই মোহাম্মদ আলম তাদের ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে এত বড় একটা সুন্দর পুরস্কার আমরা মিনহাজরে দেওয়ার লাগি তাদের ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আরও আশ্বাস দিছুন এইটাই আমাদেরকে যে আরও ছাত্ররা এরকম কোরআন শরীফ খতম দেওয়ার যাওয়ার পরে পাঞ্জাবি দিবা, টুপি দিবা, আর মেয়ে যারা আছে মেয়ে এরারে বুরকা দিবা, তাই কইছুন। আল্লাহ তাআলা তান এই কথারে কবুল করতা, মঞ্জুর করতা এবং তান এর উত্তম বদলা আল্লাহ তাআলা তাকে দান করতা।
আমি এই কামনা করি এই কামনা করি আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।